নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি দশম শ্রেণী গণিত দ্বিঘাত করণীর তোমাদের কষে দেখি নাইন পয়েন্ট থ্রি যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায়ের, অথবা তোমাদের বইয়ের পেজ নাম্বার যদি ওয়ান সিক্সটি ওয়ান একশো একষট্টি নাম্বার পেজ বার করো তাহলে একশো একষট্টি নাম্বার পেজে তোমরা দেখতে পাবা যে দু দাগের চারটে অঙ্ক ছিল। তো এর আগের ক্লাসে আমি পার্ট ওয়ানে তোমাদের দু দাগের এ এবং বি দুটো অঙ্ক আপলোড করেছি, আর আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে আমি সি এবং ডি এই দুটো অঙ্ক কিভাবে করতে হয় একটু আলোচনা করব। মাধ্যমিকে তোমাদের করণী থেকে যদি অ্যাকচুয়ালি দ্বিঘাত করণী থেকে যদি অঙ্ক দিয়ে থাকে তাহলে এই দু দাগের এই চারটের মধ্যে একটা অঙ্ক তোমরা কমন পাবে। তাহলে চলো আর সময় নষ্ট করবো না, আমরা আজকে পার্ট টুর ক্লাসে এই দুটো অঙ্ক কিভাবে করতে হয় একটু দেখে নিই। দেখো সি নাম্বার যে অঙ্কটি রয়েছে এই অঙ্কগুলি সবসময় মনে রাখবে যে লব বাই হর, কারণ হরের করণী নিঃসরণ করতে হয়। হরে যে পদটা থাকবে সবসময় মনে রাখতে হবে যে হরের বিপরীত দিয়ে কি করব আমরা উপর নিচে গুণ করে দেব প্রত্যেকটা পদে। এটারও যা আছে তার বিপরীত দিয়ে, এটারও যা আছে তার বিপরীত দিয়ে উপর নিচে আমরা গুণ করব। পার্ট ওয়ানের ক্লাসটা দেখলে তাহলে বুঝতে পারবে। কিন্তু এখানে একটা কথা হলো, এই রুটের মধ্যে যে যে সংখ্যাগুলোকে ভাঙানো যাবে, যে যে সংখ্যাগুলোকে ভাঙানো যাবে রুটের মধ্যে, সেই সংখ্যাগুলিকে আগে একটু ভাঙিয়ে নিতে হবে। ওকে, এটা হচ্ছে প্রথম কাজ। আর যেটা ভাঙাতে লাগবে না তখন সরাসরি আমরা উপর নিচে মানে হরের বিপরীত দিয়ে কি করব, গুণ করে দিব। তাহলে দেখো এখানে কিন্তু আমাদের ভাঙাতে হবে রুট ওভার আঠারো আর রুট ওভার বারো, এই দুটো পদ কিন্তু ভাঙাতে হবে। তাহলে প্রথমে একটু খেয়াল করো, দেখো প্রথমটা যা আছে থাক, ওকে, আমাদের আছে four root over three by two minus root over two, এটা তো আর ভাঙছে না, মাইনাস থার্টি, এটা সিঙ্গেল আছে রুটের মধ্যে নেই, ভাঙানোর কোনো দরকার নেই, বাই প্রথমটা ফোর রুট ওভার থ্রি আছে মাইনাস আঠেরো যেটা আছে এইটা আমরা ভাঙাবো, কত দিয়ে যাবে, দুই গুণ তিন গুণ তিন, তাই না, তিন তিনে নয়, নয় দুগুণে আঠারো, অর্থাৎ আঠারোর ফাংশনকে আমরা ভাঙিয়ে দিয়েছি। মাইনাস ছিল মাইনাস, উপরেও তাহলে সেম আঠারো ফাংশন এটাই হবে দুই গুণ তিন গুণ তিন, এইটাই হচ্ছে আঠারো ফাংশন হবে, বাই দিয়ে নিচে থ্রি মাইনাস রুট ওভার বারো যেটা আছে এই বারোর ফাংশনটাকে একটু ভাঙাতে হবে, কত হবে দুই, দুই দুগুণা চার, তিন চারে বারো, তাহলে বারোটা হচ্ছে দুই গুণ দুই গুণ তিন, এটা একটু ভাঙিয়ে নিতে হবে। ওকে, নেক্সট লাইন, প্রথমটা যা আছে কোনো হাত লাগানোর দরকার নেই, two minus root over two minus উপরে এটা যা আছে হাত লাগাবো না, ফোর রুট ওভার থ্রি আছে হাত লাগাবো না, মাইনাস রুট থেকে এবার বের করে দিই, এক জোড়া আছে তিন, তার মানে একটা তিন বের হবে আর রুট টু থাকবে, মাইনাস উপর থেকে এক জোড়া তিন আছে একটা বের হবে, রুট টু থাকবে, কারণ রুট টু তো বের হচ্ছে না, এটা তিন নিচে আছে থাকবে, মাইনাস দুই এক জোড়া আছে মানে একটা বের হবে, রুটের মধ্যে তিন থাকবে, কারণ তিন বের হবে না। তারপরে এখন আমরা করতে পারি যে সরাসরি হরের যে করণীটা, এই করণীটা আমরা নিঃসরণ করব, যা থাকবে তার বিপরীত দিয়ে কি করবো, উপর নিচে গুণ করে দেবো প্রত্যেকটা পদকে। এবং সবসময় মনে রাখবে রুটের সাইডে যে সংখ্যাগুলি আছে এই সংখ্যাগুলিকে কখনো হাত লাগাবে না, যা আছে রেখে দাও, দেখবে একটা সময় অটোমেটিক কেটে যাবে। এই জিনিসটা একটু মনে রাখতে হবে। তাহলে আমি কি বলেছি, এই পদগুলি যা আছে থাকবে, two minus root over two, খালি আমরা কি করব, উপর নিচে এই পদকে হরের বিপরীত যেটা আছে মানে হরের যে পদটা আছে তার বিপরীত চিহ্ন দিয়ে আমরা কি করে দেবো, গুণ করে দিব। তাহলে এখানে হচ্ছে মাইনাস ছিল, তাহলে হচ্ছে two plus root over three, sorry root over two by এটাও তাহলে two plus root over two, এটা দিয়ে আমরা গুণ করে দিলাম প্রথম পদটাকে। মাইনাস ছিল মাইনাস, সেম এটা যা আছে থাকবে, যা আছে থাকবে, ওকে, কোনো অসুবিধা নেই। খালি এই পদকে আমরা গুণ করব, মানে গুণ করব অ্যাকচুয়ালি এর বিপরীত দিয়ে, four root over three plus three root over two, minus ছিল প্লাস দিয়ে করতে হবে, সেম নিচে ওই পদটাই নিতে হবে। ওকে, একটা ভুল হলে কিন্তু হবে না, একটা ভুল হলে হবে না। এই মাইনাস ছিল মাইনাস থাকবে, উপরে এই পদে আমরা কোনো হাত লাগাবো না, three root over two by দিয়ে three minus two root over three, এই পদে কোনো হাত লাগাবো না। ওকে, আমরা শুধু গুণ করব তার বিপরীত দিয়ে, three plus two root over three by দিয়ে three plus two root over three, এটা হচ্ছে আমরা গুণ করে দিলাম। ওকে, নেক্সট দেখো কি হচ্ছে, ফোর রুট ওভার থ্রি আছে থাক, ব্র্যাকেটে আমরা এটা রাখি two plus root over two আমরা ব্র্যাকেটে রাখি। ওকে, এবং নিচের প্রত্যেকটা পদে সবসময় মনে রাখবে প্রথমটা এ পরেরটা যদি আমরা বি ধরি তাহলে A plus B into A minus B প্রত্যেকটাতে এই ফর্মুলাতেই পড়বে। ওকে, তাহলে A plus B into A minus B মানে হচ্ছে A square minus B square formula. A বলতে হচ্ছে দুই মাইনাস বি বলতে হচ্ছে রুট টু, তাই না? এই হলো A square minus B square formula. Minus এটা তিরিশের সাথে আমাদের এটা গুণ হিসাবে থাক four root over three plus three root over two by নিচে এটারও সেম ফর্মুলা পড়েছে A plus B into A minus B। তাহলে আমরা লিখতে পারি প্রথমটা হচ্ছে এ, এই হলো A square minus B, B মানে এইটা বি স্কোয়ারের ফর্মুলা, মাইনাস চিহ্ন ছিল উপরে এটা যা আছে থাক, তার সাথে শুধু আমরা এটা গুণ হিসাবে রাখবো ব্র্যাকেটে three plus two root over three by দিয়ে সেম এটারও একই ফর্মুলা পড়েছে A square minus B square formula. তাহলে এ বলতে আমাদের প্রথমটা মাইনাস বি বলতে আমাদের পরেরটা, okay, A square minus B স্কোয়ারের ফর্মুলা। নেক্সট দেখো কি আমরা একটু, আচ্ছা উপরে যা আছে থাক, এটা হাত লাগাবো না, two plus root over two এটা যদি আমরা ফর্মুলাতে ফেলি তাহলে কত হচ্ছে দেখো দুই দুগুণা চার মাইনাস রুট টু স্কোয়ার করলে টু হয়ে গেল, মাইনাস উপরে যা আছে থাক, এখন হাত লাগানো কোনো দরকার নেই, four root over three plus three root over two by নিচে চারের স্কোয়ার করলে হচ্ছে ষোলো, তার সাথে রুট ওভার থ্রি গুণ হিসাবে ছিল, তাহলে রুট ওভার থ্রিরও যদি স্কোয়ার হয় তাহলে তিন হবে, তাহলে চার চারে ষোলো, ষোলোর সাথে তিন গুণ করলে তিন ষোলো আটচল্লিশ, ফর্টি এইট হবে, মাইনাস এটা তিনের স্কোয়ার করলে নয়, নয়ের সাথে এখানে রুট টুর স্কোয়ার মানে দুই, তাহলে নয় দুগুণে আঠারো, মাইনাস এটা যা আছে থাক, হাত লাগাবো না, three plus two root over three by এটা স্কোয়ার করো তিন তিনে নয় মাইনাস এটা দুইয়ের স্কোয়ার করলে চার, চারের সাথে সেম ভাবে এখানে রুট ওভার থ্রির স্কোয়ার মানে হচ্ছে তিন, তাহলে তিন চারে বারো। ওকে, এখন পরের লাইনে দেখো four root over three into two plus root over two by দিয়ে এটা যদি আমরা মাইনাস করি চার থেকে দুই গেলে দুই, নিচে মাইনাস ছিল মাইনাস তিরিশ উপরে আছে থাক, ব্র্যাকেটে যা আছে থাক, হাত লাগাতে যাব না আমরা, বাই আটচল্লিশ থেকে আঠারো যদি আমরা বিয়োগ করে দিই তাহলে কত হচ্ছে তিরিশ। ওকে, মাইনাস উপরে এটা যা আছে থাক, three plus two root over three by minus বারো থেকে প্লাস নয় যদি চলে যায় তাহলে হচ্ছে কত মাইনাস তিন থাকে, এই যে তিন তিন কেটে গেল, তিরিশ তিরিশ কেটে গেল, এটা যদি আমরা করি দুই দিয়ে কাটলে দুই দুগুণা চার, তাহলে এখানে থাকলো আমাদের দুই রুট ওভার থ্রি, তার সাথে আমাদের টু প্লাস রুট টু আছে, এখানে মাইনাস কত পড়ে থাকলো তাহলে four root over three plus three root over two, এখানে এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস হয়ে যাচ্ছে, এই যে মাইনাসটা আর এই মাইনাসটা গুণ করলে প্লাস, তাহলে এখানে আছে রুট টু, তার সাথে আমাদের three plus two root over three. Okay, next line এবার একটু আমরা গুণ করি, দুই দিয়ে গুণ করলে সংখ্যা চার রুট ওভার থ্রি, আর রুট ওভার থ্রি তো একটাই আছে, তা root over three root over three বসে যাবে। আবার এই রুট টু রুট থ্রির সাথে যদি এটা যদি আমরা গুণ করি তাহলে সঙ্গে প্লাস আছে প্লাস দুই থাকবে, রুট টু আর রুট থ্রি গুণ করলে রুট ওভার ছয়, মাইনাস ব্র্যাকেট উঠে গেলে মানে মাইনাস থাকলে ব্র্যাকেট যদি উঠে যায় তাহলে বিপরীত চিহ্ন হয়ে যায়, প্রত্যেকেই জানো, কিংবা প্লাস মাইনাসে মাইনাস হয়, এটা মাইনাস যা আছে তাই বসে গেল, কারণ আগে কোনো সংখ্যা নেই। এটা প্লাস আছে প্লাস রুট টু দিয়ে এটা গুণ করো তাহলে হচ্ছে থ্রি রুট ওভার টু হবে একটা, দেখো প্লাস এখানে টু থাকবে, রুট টু আর রুট সিক্স যদি গুণ করি, রুট থ্রি যদি আমরা গুণ করি তাহলে রুট ওভার তিন দুগুণে ছয় হচ্ছে। এখন দেখো কি হচ্ছে, এখানে ফোর রুট ওভার থ্রি, এটা ফোর রুট ওভার থ্রি, এটা হচ্ছে প্লাসের, এটা হচ্ছে মাইনাসের, তাই না? এটা থ্রি রুট টু মাইনাসের, এটা থ্রি রুট টু প্লাসের, কেটে গেল। তাহলে পড়ে আছে দুটা রুট ওভার সিক্স প্লাসের আর দুটা রুট ওভার সিক্স প্লাসের, দুটোই প্লাসের, তার মানে হচ্ছে দুই আর দুই চার, তাহলে হচ্ছে ফোর রুট ওভার সিক্স হচ্ছে তোমাদের এটার অ্যান্সার। ওকে, এই অঙ্কগুলি একটু গুরুত্ব কিন্তু তোমাদের দিতে হবে, কারণ তোমাদের মাধ্যমিকে এই দুই নাম্বারের যে চারটে অঙ্ক আছে, এই চারটে অঙ্কের ভিতরে একটা অঙ্ক তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। বারবার অঙ্কগুলো একটু প্র্যাকটিস করবে। তাহলে তোমরা এটা একটু টোকো কিংবা স্ক্রিনশট করো, আমি ডি নাম্বার করার আগে আমার একটু মুছতে হবে। ওকে, ততক্ষণ তোমরা এটা ক্লিয়ার করো বা স্ক্রিনশট মারো, আমি মুছে ফেলি। এতটুকু মুছলেই আমার হয়ে যাবে। ওকে, পুরোটা মোছার দরকার নেই। দেখো পরেরটা একটু পাতিয়ে নাও তোমরা খাতাতে। এই অঙ্কটা একটু খেয়াল করো, দেখো এই অঙ্কে কিন্তু আমাদের কোনো ঝামেলা নেই, একটুও ঝামেলা নেই যে রুটের মধ্যে কোনো কিছু আমাদের ভাঙাতে হচ্ছে সেরকম কিন্তু কিছু নেই, যা আছে তাই। প্রথমটাতে যেটা ছিল এই ঝামেলাটা নেই। তো সরাসরি কি করব আমরা এখানে, সরাসরি হরের করণী নির্ণয়টা আমরা করে দিই, যা আছে তার বিপরীত দিয়ে আমরা একটু উপর নিচে গুণ করে দিই, তাহলেই অঙ্কটা হয়ে যাবে। ওকে, দেখো তাহলে খেয়াল করো, আমি এখান থেকে করছি। হ্যাঁ, প্রথমে থ্রি রুট ওভার টু আছে থাকবে, বাই কত আছে root over three plus root over six আছে, এটাও থাকবে। শুধু এর সাথে আমাদের কি হবে, গুণ হবে এর বিপরীতটা দিয়ে, হরের বিপরীতটা, মানে রুট ওভার থ্রি প্লাস ছিল শুধু মাইনাস হবে root over six by root over three minus root over six হয়ে গেল প্রথম পদ। মাইনাস আছে মাইনাস, এটা যা আছে থাকবে, ফোর রুট ওভার থ্রি আছে থাকবে, বাই দিয়ে এটা যা আছে root over six plus root over two থাকবে, এর সাথে শুধু গুণ হবে আমাদের এর বিপরীতটা root over six minus root over two by root over six minus root over two. দ্বিতীয় পদ হয়ে গেল, প্লাস আছে প্লাস। এইবার হচ্ছে আমাদের হবে এটা যা আছে থাকবে root over two plus root over three, এটা গুণ হবে শুধু আমাদের বিপরীতটা দিয়ে root over two minus root over three by দিয়ে root over two minus root over three, এটা হচ্ছে আমাদের গুণ করতে হবে। এবার নেক্সট লাইনে নেক্সট লাইনে আমরা কি করব, উপরে যা আছে থাক থ্রি রুট ওভার টু, এর সাথে শুধু আমরা ব্র্যাকেটে রাখবো root over three minus root over six রাখলাম। আর নিচে প্রথম অঙ্কটার মতোই কিন্তু নিচে প্রথমটা এ পরেরটা যদি আমরা বি ধরি তাহলে A plus B into A minus B, অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের আকারে কিন্তু প্রত্যেকটাতেই হবে। এ বলতে আমাদের প্রথমটা স্কোয়ার মাইনাস বি বলতে আমাদের পরেরটার স্কোয়ার, এটা হচ্ছে প্রথম পদে হয়ে গেল। মাইনাস চিহ্ন minus four root over three আছে, তার সাথে আমরা ব্র্যাকেটে এটা রাখি root over six minus root over two, same ভাবে নিচেরটা একই formula A square minus B স্কোয়ারের ফর্মুলা, এ বলতে আমাদের প্রথমটা স্কোয়ার মাইনাস বি বলতে আমাদের পরেরটার স্কোয়ার হয়ে গেল দ্বিতীয় পদ। এখানে প্লাস ছিল প্লাস, উপরে যা আছে থাকবে root two minus root over three ব্র্যাকেটে রাখবো, এটাও সেম ভাবে A square minus B square, A বলতে আমাদের প্রথমটার স্কোয়ার মাইনাস বি বলতে আমাদের পরেরটার স্কোয়ার। ওকে, এই তিন এই চার এগুলাতে কখনো হাত লাগাবো না, বারবার বলছি এই সংখ্যাগুলি কিন্তু কেটে যাবে। তাহলে উপরেরটা যা আছে থাক, থ্রি রুট ওভার টু তার সাথে root over three minus root over six, root over থ্রির স্কোয়ার করলে থ্রি মাইনাস রুট ওভার সিক্স এর স্কোয়ার করলে সিক্স, এখানে মাইনাস এসে মাইনাস থাকবে ফোর রুট ওভার থ্রি তার সাথে আমাদের root over six minus root over two গুণ হিসাবে থাকবে ব্র্যাকেটে, আর এটা রুট ওভার সিক্স এর স্কোয়ার করলে সিক্স মাইনাস রুট ওভার টুর স্কোয়ার করলে টু। ওকে, প্লাস এটা যা আছে থাক, রুট ওভার সিক্স এর সাথে আমাদের root over two minus root over three এটা ব্র্যাকেটে আছে থাক, সেম ভাবে একই ফর্মুলা রুট টু স্কোয়ার করলে টু মাইনাস রুট থ্রির স্কোয়ার করলে থ্রি। ওকে, এইবার উপরেরটা যা আছে থাক, হাত লাগাবো না, তাহলে নিচে আমরা বিয়োগ করব প্লাস থ্রি থেকে মাইনাস সিক্স, এই দুটো মাইনাস করলে আমাদের মাইনাস থ্রি হয়, minus four root over three into root six minus root over two by six থেকে টু চলে গেলে ফোর, প্লাস রুট ওভার সিক্সের সাথে আমাদের root two minus root over three গুণ হিসাবে থাকবে, প্লাস টু থেকে মাইনাস থ্রি চলে গেলে মাইনাস ওয়ান হয়। ওকে, এই যে থ্রি থ্রি কেটে গেল, এই যে ফোর ফোর কেটে গেল, এতটুকু কমপ্লিট। এখন এখানে মাইনাস চিহ্ন আছে নিচে, তার মানে প্রথমে আমাদের মাইনাস টুর সাথে আমাদের গুণ হবে root over three minus root over six. Okay, এই মাইনাস আছে মাইনাস থাকবে, রুট ওভার থ্রির সাথে আমাদের ব্র্যাকেটেরটা root over six minus root over two থাকবে, এই মাইনাস প্লাস গুণ করলে মাইনাস রুট সিক্স এর সাথে আমাদের আছে root two minus root three. Clear? এইবার আমাদের গুণ করতে হবে, মাইনাস আছে মাইনাস রুট টু আর রুট থ্রি গুণ করলে root over six, minus মাইনাসে plus root two root six গুণ করলে ছয় দুগুণা বারো রুটের মধ্যে, মাইনাস আছে মাইনাস রুট থ্রি আর রুট সিক্স যদি গুণ করি রুট ওভার তিন ছয় আঠারো, minus minus plus root three root two গুণ করলে রুট ওভার সিক্স, এই মাইনাস এসে থাকবে রুট সিক্স আর রুট টু যদি গুণ করি রুট ওভার বারো, মাইনাস মাইনাসে প্লাস রুট সিক্স আর রুট থ্রি গুণ করলে রুট ওভার তিন ছয় আঠারো। তাহলে এখানে মাইনাস রুট ওভার সিক্স আর প্লাস রুট ওভার সিক্স কেটে গেল, প্লাস রুট ওভার বারো মাইনাস রুট ওভার বারো কেটে গেল, মাইনাস রুট ওভার আঠারো প্লাস রুট ওভার আঠারো কেটে গেল, ছটা পদই কেটে গেল, অতএব অ্যান্সার পেলাম আমরা জিরো। তাহলে এই ডি নাম্বার অঙ্কের হচ্ছে তোমাদের অ্যান্সার হবে জিরো। তো তোমাদের শুরু থেকেই বলছি, এই দুই দাগে যে চারটে অঙ্ক আছে এই চারটে অঙ্ক তোমরা কিন্তু কন্টিনিউ রিভাইজ করো, তোমাদের একটা অঙ্ক থাকবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকবারই দেয়, এবারও পাবে। তাহলে ক্লাসটা একটু গুরুত্ব দিয়ে রিভাইজ করো। আমি আবার আসছি পরবর্তী পার্ট নিয়ে, আজকের মতো এখানেই শেষ করছি।